কাল বিকাল থেকে শুরু হওয়া অবিরাম প্রবল বর্ষণের ফলে পূর্ব বর্ধমান জেলার ভাতারের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। বর্ধমান কাটোয়া রাজ্য সড়ক, বাদশাহী সড়ক জলের তলায়। ভাতার কামারপাড়া, ভাতার মালডাঙ্গা রাস্তা জলমগ্ন। বিস্তীর্ণ এলাকার ঘরবাড়ি ভেঙে পড়েছে। বিভিন্ন স্কুলে খোলা হয়েছে রিলিফ ক্যাম্প। প্রায় 600 পরিবার ভাতারের বিভিন্ন স্কুলে আশ্রয় নিয়েছে। তাদের থাকার ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে প্রশাসন। চাষের জন্য ডিভিসির ছাড়া জল এবং বৃষ্টির জলের ফলেই এই বন্যা পরিস্থিতি। বর্ধমান কাটোয়া রাজ্য সড়ক জলের তলায় হওয়ায় নিয়ন্ত্রণ করা হচ্ছে যান চলাচল। বিপদ এড়াতে বাস চলাচল পুরোপুরি বন্ধ করেছে প্রশাসন। কেবলমাত্র অ্যাম্বুলেন্স এবং কিছু পণ্যবাহী গাড়িকে ছাড়া হচ্ছে।
সমস্যা হচ্ছে?
ডিপার্টমেন্টে চারিদিকে জলে ভর্তি।
কি সমস্যা হচ্ছে? এখন কোথায় এসছেন?
এখন হাউজিংয়ে ঢুকছে, হাউজিংয়ে ঢুকতে গেলে গামছা পরে ঢুকতে হবে, এত জল ঢুকতে পারছি না।
এখানে কি গাছ পড়ে গেছে?
গাছ পড়ে গেছে তারের উপরে। সেফটি করবো বলে এসছি।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্ত দত্ত।
কোন কোন রাস্তা ডুবেছে দেখতে পাচ্ছেন?
কাটোয়া বর্ধমান রাস্তা উঠেছে, ডুবেছে। ওইদিকে যে রেল লাইনটা আছে, রেল লাইনে যে শিবাজি সংঘ আছে, ওখানেও তাই অনেকটা জলে ডুবে গেছে।
এখন কি বিদ্যুৎ পরিষেবা বন্ধ রয়েছে কিছু?
বিদ্যুৎ পরিষেবা বন্ধ রাখা হয়েছে।
কি কারণে?
চারিদিকে তার ছিঁড়ে পড়ে আছে, বাড়ি যে ভেঙে পড়ে গেছে, মিটার জলে চাপা পড়ে গেছে, তার জন্য।
কাটোয়া রাস্তা এটা পুরো রাস্তাটা জলে ভর্তি হয়ে গেছে।
কি দেখলেন রাস্তায় অবস্থা?
এদিকে বলগোনা, মন্তাপাশি, ডাকবাংলা, আমাদের ভাতার, খুবই অসুবিধার মধ্যে গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে।
কিভাবে গাড়ি নিয়ে যাচ্ছেন? মানে তো রিস্ক অনেকটা তো, মানে রিস্ক রয়েছে।
হ্যাঁ, প্রচুর রিস্ক।
কি নাম আপনার?
আমার নাম রাজ।
হ্যাঁ, কোথায় বাড়ি?
রাজ। মেলেন্ডা।
কি অবস্থা, কি দেখছেন? এটা বিশ্বাস করতে পারছেন?
এটা অবশ্যই অবিশ্বাস্য এবং এরকম আগে কখনো দেখা যায়নি। 2015 সালেও হয়েছিল এবং 2000 সালেও হয়েছিল, কিন্তু তার থেকে অনেক বেশি ভয়ানক পরিস্থিতি।
কোথায় দাঁড়িয়ে আছেন আপনি?
এটার সঙ্গে ওগুলোর কোনো তুলনাই হবে না।
আপনি কোথায় দাঁড়িয়ে আছেন?
আমি দাঁড়িয়ে আছি এখন রামকৃষ্ণ পল্লী, ভাতা রামকৃষ্ণ পল্লী, যেটা হচ্ছে সন্তোষ হাইডার পশ্চিম পাড়, বর্ধমান কাটোয়া রোডের ওপর আছে।
কোন রাস্তার ওপরে আছেন? ওখানে তো প্রচুর জল।
প্রচুর জল বর্ধমান কাটোয়া রোডে রাত 2টো থেকে এরকমভাবে জল বইছে।
কি মনে হচ্ছে, গাড়ি কি চলাচল বন্ধ হয়ে যাবে?
গাড়ি চলাচল তো মনে হচ্ছে বন্ধ হওয়া উচিত, যেগুলো যাচ্ছে খুবই কষ্ট করে যাচ্ছে।
এতে বিপদ হতে পারে।
বিপদ হতে পারে, অবশ্যই বিপদ হতে পারে।
এর আগে কি রকম ছবি দেখেছেন আপনি?
এবং হ্যাঁ, এরকম কখনো আগে দেখিনি।
আর আমাদের যে বাড়ির যে পরিস্থিতিগুলো, প্রত্যেকটা বাড়ি জলের একদম ভর্তি, নিচেতলাগুলো।
নিচে তলাটা
হ্যাঁ, এরকম আগে কখনো হয়নি।
কি কারণে ঘটলো এরকম, মানে এরকম ভয়াবহ পরিস্থিতি হয়ে গেল কেন?
ভয়াবহ পরিস্থিতি, প্রচুর বৃষ্টিপাত, এটা একটা অন্যতম কারণ। তাছাড়া আর কী বা বলা যেতে পারে।
পাশাপাশি যেটা এলাকার মানুষ অভিযোগ করছে যে ড্রেন, যে 3 ফুট যে জায়গা ছাড়া হয়েছে, ড্রেন নিকাশি নালা ভাতার বাজারে নেই।
হ্যাঁ হ্যাঁ, নিকাশি নালার একটু সমস্যা আছে, হ্যাঁ, কিন্তু তার সত্ত্বেও জলের পরিমাণটা প্রচণ্ড বেশি হয়েছে। মানে রাত্রি 11টা থেকে নেমেছে তো অনেক বেশি জল হয়েছে। হ্যাঁ, নিকাশি ব্যবস্থা একটু উন্নত হলে ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম অরিন্দম হাজরা।
ভাতারে কালকে ভারী বৃষ্টির ফলে কিছু কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে, যেমন এই কুলচন্ডা, ভাতার গ্রাম, ফুলনগর, পালার, ভাতার বাজার। আমরা যেসব মানুষের ঘর বাড়ি পড়ে গেছে বা থাকার মতো অবস্থা নেই, সেসব মানুষকে উদ্ধার করে কাছাকাছি যে স্কুল আছে সেই স্কুলগুলোতে রাখার ব্যবস্থা করেছি এবং তাদের খাবার দাবার ব্যবস্থা করছি।
কতগুলো পরিবার এই ভাতার হাই স্কুলে এসেছে এখন পর্যন্ত?
এই মুহূর্তে সংখ্যাটা সব বলা যাচ্ছে না, আসছে, অনেকেই আসছে। এখনই মোটামুটি 300-400 পরিবার বিভিন্ন স্কুলে ঢুকে গেছে।
কালকে রাতের বৃষ্টিতে কি এই ধরনের ঘটনা ঘটে গেল?
না, কাল সারাদিনই ভারী বর্ষণ হয়েছে, লাগাতার বর্ষণের ফলে এই অবস্থা হয়েছে।
কৃষি জমিও তো অনেকটা ক্ষতি হবে।
হ্যাঁ, এখন তো আমরা কৃষি জমি দেখছি আর মানুষগুলো যেগুলো আছে সেগুলো দেখছি। কৃষি জমি নিশ্চয়ই ক্ষতি হবে এই বর্ষণের ফলে, যারা নামডি আবাদ আছে সেসব রোয়া ডুবে যাবে, তার ফলে চাষেরও ক্ষতি হবে।
মানে স্কুলগুলোতে এসে পৌঁছে যায়, তাদের ক্ষয়ক্ষতি না হয় সেই ব্যবস্থা করার জন্য আমরা এসেছি।
কোন স্কুলে ক্যাম্প করেছেন?
এই মুহূর্তে আমার অঞ্চলে অনেকগুলো স্কুলেই ক্যাম্প হয়েছে, তার মধ্যে এই হাই স্কুল, কুলচন্দ্র স্কুল, হিমসরে আছে, ভাতার গ্রাম আছে,
ভাতার গ্রাম আছে, বামসরে
ফুলনগর আছে, কানাইলাল আছে,
বেলডাঙা আছে, কানাইলাল আছে।
বামসরও হয়েছে, কুল্লাগড় আছে।
যাদের বাড়ি ভেঙে গেছে তাদেরকে আশ্রয় দিচ্ছেন। খাওয়া দাওয়ার ব্যবস্থা কি করছেন?
হ্যাঁ, যাদের মাটির বাড়ির অবস্থা খুব খারাপ আছে তাদেরকেও রেস্কিউ করে এখানে রাখা হচ্ছে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা কি করছেন?
খাওয়া দাওয়ার এখানে দুপুরবেলায় সবই খাওয়ার ব্যবস্থা আছে, দুপুরে এখন টিফিনের ব্যবস্থা আছে, সব রকমই ব্যবস্থা করা হচ্ছে।
কি নাম আপনার?
আমি ভাতার গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপালী ঘোষ।
আপনার কি সমস্যা হলো?
ভাতার বাজার। মানে ঘর বাড়ি রাত 1টা থেকে সব ভেঙে চুরে গেছে, মেয়েরা সব কান্দাকাটি করছে। তার জন্যে তাদের এমনও অবস্থা, তারা খেতেও পায় না, তারা এমনও অবস্থায় আছে তারা যেন একটু দাঁড়ানো জায়গা পায় না।
এখন কোথাও আশ্রয় নিয়েছেন?
তারপরে বড়বাবুকে বলার পর থেকে স্কুলে চাবি খোলার পর থেকে স্কুলে আমরা পাই।
কতগুলো পরিবার রয়েছে এখানে?
তাহলেও কতগুলো হবে রে? মানে বেশি, মানে 500-র ওপরে হবে।
গোটা কুড়িটা টোটাল ভাতার বলকে
হ্যাঁ, মানে এই পাড়াটা সব।
সব গোটা পাড়াটায়। কী নাম আপনার? কী নাম?
আমার নাম মনসুরা শেখ।
চাষের কাজের জন্য ডিভিসি ছাড়া জল এবং দুদিনের ভারী বর্ষণে মুরাতিপুর গ্রামে জল ঢুকে গিয়ে বাড়িঘর ভেঙে গেছে। প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা ভাতারের মুরাতিপুরে বাদশাহী সড়ক অবরোধ করে। তাদের দাবি যে স্থানীয় একটি নালা পরিষ্কার না হওয়ার কারণেই কিন্তু এই জলমগ্ন অবস্থা। কেবলমাত্র অ্যাম্বুলেন্সকে ছাড় দিচ্ছে অবরোধকারীরা। প্রশাসনের আধিকারিকরা না এলে অবরোধ উঠবে না, এমনই বক্তব্য ছিল তাদের। অবশেষে 3 ঘন্টা অবরোধের পর অবরোধ তুলে নেয় অবরোধকারীরা।
এটা বন্যা হয়েছে দারুণ, মানে এত জলের চাপ, প্রচুর চাপ, ঘর বাড়ি সব ভেঙে তৈরি হয়ে গেছে। এই জন্য আমরা 3 ঘন্টা, সকাল থেকে 3 ঘন্টা অবরোধ করেছি এই রাস্তা, এই রোডকে। অফিসার, ভালো ভালো অফিসার আসুক, পিডিও অফিসার আসুক, তারপরে আপনার দেখশন করুক, এই ড্রেন পরিষ্কার করতে হবে। হ্যাঁ, আর একটা জিনিস, আমরা রুগীর গাড়ি ছেড়ে দিচ্ছি, রুগীর গাড়ি, ইমার্জেন্সি গাড়ি আমরা সব ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, কিন্তু অ্যাম্বুলেন্স সব ছাড়া হয়ে দিয়েছে, কিন্তু এই অন্য গাড়ি সব আটকে পড়ছে। আপনারা যতক্ষণ আসবেন অনুরোধ করে বলছি, আপনারা যদি দয়া করে খেয়ে আসুন, দেখে যান মুরাদপুর অবস্থা, বাজার ফাজার সব দোকান পানি।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কামাল,
কামাল মল্লিক।
কামাল মল্লিক।
কি সমস্যা হলো?
সমস্যাটা আমাদের ড্রেনটা পরিষ্কার নেই, ওই জন্য ঘর বাড়ি সব আমাদের পাড়ার সব ভেঙে গেছে। আমরা চাইছি এখন আমাদের এই ড্রেনটা পরিষ্কার করে দিন।
কোন রাস্তা এটা?
এটা বাদশাহী রোড।
কতক্ষণ অবরোধ করেছেন?
3 ঘন্টা হয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা ড্রেনটা পরিষ্কার চাইছি। এটা যতটা ড্রেন আছে, যতটা ড্রেন আছে ততটা ড্রেনটা পরিষ্কার করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল্লাহ।
গ্রাম সমস্যা ড্রেনের জন্য গোটা পাড়া ডুবে গেছে, এই পাড়া ও পাড়া সব পাড়া ডুবে গেছে।
কি সমস্যা হলো রাস্তা অবরোধ করলেন?
ওই ড্রেন পরিষ্কার হবে তবে বনি গাড়ি ছাড়া আপনার ছাড়া হবে।
কোন রাস্তা এটা?
এটা বাদশাহী রোড।
আমাদের
কতক্ষণ অবরোধ করে রেখেছেন?
3 ঘন্টা হলো, 3 ঘন্টার মধ্যে কেউ আসে নাই।
কি চাইছেন আপনারা?
আমরা ড্রেন পরিষ্কার চাইছি,
আমি দেখছি সরকারি গাড়ি বা অ্যাম্বুলেন্স আটকে রয়েছে।
আমরা এইখান
অ্যাম্বুলেন্স ছাড়া, অ্যাম্বুলেন্স ছেড়ে দেবো,
কিচ্ছু নেই, অ্যাম্বুলেন্স ছেড়ে দিয়েছি, অ্যাম্বুলেন্স কিছু নেই, প্যাসেঞ্জার ছেড়ে দিচ্ছি।
অ্যাম্বুলেন্স ছেড়ে দেবো, বাকি গাড়ি সব দাঁড়িয়ে থাকবে।
কি কতক্ষণ অবরোধ থাকবে কি?
3 ঘন্টা এখন, 3 ঘন্টা কতক্ষণ থাকবে ঠিক নাই।
আমাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ থাকবে।
আমাদের দাবিটা মানবে, তারপরে ছাড়া হবে গাড়ি তারপরে।
কি নাম আপনার? কি নাম আপনার?
সুরক্ষা।
আমিরুল ইসলামের রিপোর্ট, MOBILE NEWS 19।